মাত্র 18 বছর বয়স। সাধারণত এই সময় আমরা ভাবি কলেজ, বন্ধুবান্ধব, জীবনের শুরু, কিন্তু এই বয়সে একজন সাধারণ মেয়ে হয়ে উঠলেন বিশ্বের সবচেয়ে বড় সাম্রাজ্যের শাসক। সালটা 1819। লন্ডনের রাজপরিবারে তিনি জন্মগ্রহণ করেন। পরিবারের অনেকের মৃত্যুতে হঠাৎ রাজ সিংহাসনের দাবিদার হন। মাত্র 18 বছর বয়সে 20শে জুন 1837 খ্রিস্টাব্দে ব্রিটেনের রানী হন রানী ভিক্টোরিয়া। শুরু হয় এক নতুন যুগ। রানী ভিক্টোরিয়া শাসনে শুরু হয় এক নতুন যুগ। শিল্প বিপ্লব, বৈজ্ঞানিক উন্নতি। বলা হতো সূর্য কখনো অস্ত যায় না। ব্রিটিশ সাম্রাজ্যে তার নেতৃত্ব সাহিত্য, রাজনীতি ও সভ্যতা সব বদলে দিয়েছিল। 1901 সালে তিনি মৃত্যুবরণ করেন এবং প্রায় 63 বছরের শাসনের ইতিহাস রেখে যান। তুমি কি জানো সাদা পোশাকে বিয়ের রীতি তিনি প্রথম শুরু করেছিলেন? তোমার মতে রানী ভিক্টোরিয়া না হলে ব্রিটেন কেমন হতো? কমেন্টে জানাও। আর ইতিহাসকে ভালোবাসলে সাবস্ক্রাইব করো ইতিহাসের ছায়াপথ।